একত্রিশ ফুটের বিশাল বিশ্বকর্মা প্রতিমা তাক লাগানো বর্ধমান শহরের তেলিপুকুর টোটো ইউনিয়ন। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের তেলিপুকুর টোটো ইউনিয়ন এবারে বিশ্বকর্মা পুজোয় নজির গড়ল একেবারেই অভিনব আকর্ষণের মাধ্যমে। এবারের পুজোর মূল আকর্ষণ ছিল একত্রিশ ফুট উঁচু বিশ্বকর্মা প্রতিমা, যা দেখে অভিভূত সাধারণ মানুষ থেকে শুরু করে ভক্তকুল। শনিবার আনুষ্ঠানিকভাবে এই পুজোর উদ্বোধন করেন এলাকার কাউন্সিলর রাসবিহারী হালদার। তিনি জানান, এই পুজো শুধু বর্ধমান নয়, গোটা রাজ্যের গর্বের বিষয় হয়ে উঠেছে। একত্রিশ ফুটের প্রতিমা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রথম। সাধারণ মানুষের উচ্ছ্বাস ও ভক্তির আবেগই আমাদের সবচেয়ে বড় সাফল্য। তেলিপুকুর টোটো ইউনিয়নের পুজো চলছেই দীর্ঘ পনেরো বছর ধরে। প্রতি বছরই থাকে বিশেষ কিছু আকর্ষণ। তবে এবারের একত্রিশ ফুট উচ্চতার প্রতিমা পুজোর ইতিহাসে এক নতুন সংযোজন। বিশাল আকৃতির এই প্রতিমা ঘিরে ইতিমধ্যেই এলাকায় উপচে পড়েছে দর্শনার্থীদের ভিড়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাইরের দর্শনার্থীরাও ভিড় জমাচ্ছেন প্রতিমার এক ঝলক দেখার জন্য। পুজোর মাঠে ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থাও নেওয়া হয়েছে। আয়োজকদের মতে, প্রতিমার বিশালত্ব শুধু নয়, এর নান্দনিক রূপ, শিল্পকলার নিপুণতা এবং শৈল্পিক ছোঁয়া দর্শকদের মুগ্ধ করছে। পুজোর দিনগুলোতে আরও বাড়বে মানুষের ভিড়, এমনটাই আশা তেলিপুকুর টোটো ইউনিয়নের। High news network.